Hello and welcome to our channel Das Bari Vlogs. আর আজ কিন্তু অনেক দিন বাদে একটা ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি আর বাবা কিন্তু এসেছি মাছ কিনতে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই দেগঙ্গা মার্কেট। ওখান থেকে আমরা মেনলি মাছ কিনি, কারণ অনেক রকমের মাছ এখানে পাওয়া যায় আর অনেক কম দামে পাওয়া যায়। তো যাই হোক, আমরা মেনলি এসেছিলাম এখানে মিস্ত্রিদের জন্য টিফিন কিনতে। আসলে আমাদের বাড়ির দোতলায় কাজ চলছে, তো সকালবেলার টিফিন কিন্তু আমরা এখান থেকেই মোটামুটি নিয়ে যাবো। দেখি এখানে না পেলে পাশে বেড়াচাপা মার্কেট আছে, সেখান থেকেও নিতে পারি।
তিনশো একশো টাকা সবার দিচ্ছে, ও লোকে বললাম তো, ও লোক ডাক ডাক দিয়ে ওই হবে বরফের মাছ নিলে হবে।
তো মাছ নেওয়া আমাদের কমপ্লিট। এবার আমরা এসেছি কচুরি কেনার জন্য। এখান থেকে মিস্ত্রিদের জন্য কচুরি নিয়ে আমরা এবার যাবো বাড়ির দিকে। তো চলো।
ও মাছ নেবো, মাছটা নেবো কি করে? মাছ মাছ আচ্ছা, পাত্র আনতে হয়, ওতে জল আনতে হয়।
আরে দাঁড়াও তো, মাছ নেবো কি করে? মাছটা হাতে করো, করো করে এখানটা দাঁড়াও একটুখানি, আমি আনছি। আরে আমি চিমনিটা অফ হয়ে গেল তো, আমি কারেন্ট চলে গেছে তাই বলছি আমি।
হুম, জলদি জলদি ভর্তি হয়ে গেছে।
বাবাই ক্যামেরাটা কি বলো
আমরা ভাই কুড়ে ভিডিওর জন্য প্রচুর কুড়ে, ভিডিওর জন্য কুড়ে, এডিটিং করার জন্য কুড়ে, তার জন্য ভিডিও করা হয় না।
না, কুড়ে না, কাজ বাজ সামলে আর ওই তো
বাবা ভাত দেবো?
দাও।
কি বড় বড় জামরুল হচ্ছে আমাদের গাছটা, দেখ জামরুলের সাইজগুলো একটু দেখে নে। এইটুকু গাছে এই তিনখানা জামরুল হয়েছে। আচ্ছা জামরুল খেতে পারবা? দেখো তো, না পাড়ার লোক খবর দেবো? খেতে পারবা না পাড়ার লোক খবর দেবো? আমার বাবার কি আছে তো, নিজের কাছে জামরুল হয়েছে আমার বাবা।
আর আজকে কিন্তু প্রচণ্ড গরম ছিল, আর যেহেতু আমি আর বাবা বাইরে থেকে এসেছিলাম, তো মা এখানে আমাদের জন্য বানিয়ে দিচ্ছে লেবুর শরবত, তো সেটাই তোমাদের দেখাচ্ছি।
ওপরে বাবা বাবা আছে না, বাবা আসুক।
হুম।
আহ শান্তি খেয়ে পুরো প্রাণটা জুড়িয়ে গেল সিরিয়াসলি। তো এইবার তোমাদের আমি নিয়ে যাচ্ছি আমাদের দোতলায়, কাজ কতটা এগোলো বা কীরকম কাজ চলছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো।
ওই নিচটায় বসাবার জন্য বসা।
আর এই হচ্ছে আমাদের হল ঘর। আর দেখতেই পাচ্ছ তোমরা হল ঘরে কিন্তু মেঝে অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর টাইলসটা কিন্তু আমরা প্রত্যেকে মিলে চুজ করেছিলাম, তোমরা জানিও প্রত্যেকে কমেন্ট করে যে কীরকম লাগছে। আর দেখতে পাচ্ছ সামনে ওইটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। আর এই যে পাশে হচ্ছে একটা ছোট ঘর, আর এটা হচ্ছে আমাদের বেডরুম। বেডরুমটা কমপ্লিট, মানে মোটামুটি মেঝের কাজ সবই কমপ্লিট। আর সামনে হচ্ছে আমাদের ব্যালকনির কাজ। ব্যালকনির তো মেঝে কমপ্লিট ছিলই। আর এখানে মিস্ত্রিরা হচ্ছে দেয়ালের কাজটা করছে, দেখতেই পাচ্ছ। অবশ্যই জানিও কমেন্ট করে কীরকম লাগছে। হয়তো লাইটটা পুরোপুরি পাওয়া যাচ্ছে না, কারণ মেঘলা ওয়েদার ছিল আর লাইটও সেখানে ছিল না। তো যতটা পাওয়া যায় আমি দেখানোর চেষ্টা করলাম। আর কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু আবার ভালো করে একটা আমি ভিডিও করব। আর এই হচ্ছে আমাদের বাথরুম। বাথরুম ফিটিংস এখন লাগানো হয়নি, তো টাইলসটাই লাগানো হয়েছে শুধুমাত্র। তো দেখে জানিও কীরকম লাগছে। তো আমরা একেবারে সাদার উপরে চুজ করেছিলাম, আর ব্ল্যাক স্টোন দিয়ে হাইলাইট করেছি। আর মেঝে তো ম্যাট হবেই স্বাভাবিক। তো পুরোপুরি কমপ্লিট হবে দেখাবো। আমার মায়ের কিন্তু সব থেকে প্রিয় হচ্ছে ঠাকুরঘরটা, কারণ ঠাকুরঘর কিন্তু একটা আলাদা স্পেস না হলে খুব সমস্যা। আর এই যে আবার চলে এসেছি ব্যালকনিতে। এখানে মিস্ত্রি কিন্তু ওই কার্ভগুলো দারুণ কেটেছে। আমি ভয় পাচ্ছিলাম আমরা প্রত্যেকেই যে ওই রাউন্ডগুলো প্রপারলি করতে পারবে কি না, কারণ অনেক মিস্ত্রি করতে পারে না আর ভেঙে চুরে ফেলে, কিন্তু এরা কিন্তু খুব ভালো কাজ করেছে, দেখতেই পাচ্ছ তোমরা।
এই যে ঘুরে যাচ্ছে না,
এবার কি করেছো?
দাঁড়া, হ্যাঁ এই যে।
হুম, দেখতে কিন্তু হেভি হয়েছে। ওই আগের দিন ঝড়ে পড়লো সে আমগুলো দিয়ে দাও।
হ্যাঁ কি শক্ত হয়ে গেছে।
চিনিগুলো এই বাইরে মনে হয় আছে, হালকা হালকা ইয়ে আছে, আঠা আঠা। দেখতে কিন্তু হেভি হয়েছে,
এটা খালি গুড়ের, চিনিরটা দেখবি?
খেতেও হেভি। তো খেয়েছি দুটোই গুড়ের।
হ্যাঁ, এবার চিনিরটা,
আর এটা হচ্ছে তোমার চিনি দিই না?
এটা চিনি দিয়ে করেছি, এটা আমাদেরই।
এইটা কার?
বাবা
এইটা আমাদের
খেতে দারুণ কিন্তু। এটা আগের দিনকে আমাদের গাছ থেকে আম পড়েছিল, সে আম দিয়ে মা বানিয়েছে। আগেরটা দেখালাম, আর ওটা হচ্ছে গুড় দিয়ে বানানো, আর এটা চিনি দিয়ে করা, তাই তো?
হুম
পুরো জেলি, হেভি হয়েছে।
সবই গাছের
হুম, দারুণ,
দেখবি, এই দেখ,
খেতেও দুর্দান্ত। হুম, চর্বি পুরো,
ছেলে লাগে
সেই খাসির চর্বি।
মুখে দে।
খেয়ে তো সে, তুমি আমি খাবো না আর, তুমি খাও।
হুম,
দেখতেও হেভি লাগছে।
হেভি। আর এটা করেছি আম তেল,
ওফ, এই ঝড়ে কিন্তু অনেক আম পাওয়া গেছে, তাই না?
সবই আমাদের গাছের, লোকের গাছের না।
কুচি পাতা,
সবই গাছের আম। এই যে মানে গুড় দিয়ে আমের আচার, তারপর চিনি দিয়ে, আর এটা হচ্ছে আম তেল।
আম তেল
ওফ, এটা গরম ভাতে যা লাগবে না, হুম, ফাটাফাটি।
মুড়ি দিয়ে মেখে খেতে ভালো লাগে।
গাছের আমের কিন্তু এটা ভালো, তাই না?
আচার আরো আছে, সেগুলো এত অল্প দেখানো।
আর কিছু কিছু সবাইকে দিয়েছি,
হ্যাঁ, অনেককে দেওয়া হবে আবার। যাই হোক, বাড়ির গাছের আমের একটা আলাদা কত।
গেলবার যেন পাইও নি, করতেও পারিনি।
হ্যাঁ, আগেরবার তো আম হয়নি, কিন্তু এবার কিন্তু ভালো ভালো অনেক আম হয়েছে। এবার গাছে থাকলে সেটা পেড়েও খেতে পারবো পাকা আমগুলো।
গাছে আমটা দেখো, এই দেখ,
দেখলাম তো ফাটাফাটি,
দারুণ দারুণ কালারটা হয়েছে ফাটে।
এই
না টেস্ট করলে বোঝা যাবে না।
এটা ফাটিয়ে।
পেয়ারাটা দেরি করে ওঠে সকালে সাতটার সময়, তারপর এখন পিয়া উঠে পারবে ঝুঁকি আমার
ভোরবেলা এই গাছটা তো বোল এসছে, কিন্তু আম তো হয় না। ছোট গাছটা টবে হাত দিয়ে পারা যাবে?
হ্যাঁ, ওই টেনে দিবি, ও হাত দিয়ে পারবে। এবার পাকার মতন হবে,
হ্যাঁ, এগুলো তো একদম হাতের কাছে এগুলো।
নিজে নিজের হাতে পেরে খাবে নিজে।
গাছের আম একদম হাত দিয়ে পারা যাবে, কি ভালো না এটা? তারপরে এটা একদম গাছ পাকা, মানে পাকেনি, পাকবে।
তাও কত উঁচুতে বলতো, তিনতলার ওপর।
হ্যাঁ, দোতলা আছে বলে এরকম, ওই তো দোতলা ছাদের ওপরে আছে,
দোতে তিনতলা, দোতলার ছাদ মানে তিনতলায়।
হাত দিয়ে পারা যাচ্ছে। আরও ভার হলে মানে আরও ঝুঁকে পড়বে।
আর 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 ভাড়া হবে না।
আর দূরেরগুলো তো লগা দিয়ে পারা যাবে এগুলো, কিন্তু এগুলোই ভালো, একদম হাতের নাগালে। দুপুরের দিকে কিন্তু আবার খুব মুষলধারে বৃষ্টিও শুরু হয়ে গেছিলো। মানে সকালে যা গরম ছিল, তো বৃষ্টি না হলে কিন্তু সত্যিই খুব সমস্যা হয়ে যেত। যাই হোক, অনেক দিন বাদে একটা ভিডিও আবার আপলোড করছি আমাদের ইউটিউব চ্যানেলে। বহুত দিন দেওয়া হয় না ভিডিও, তো আশা করি আমাদের ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। আর একটু এনকারেজ করলে কী বলতো, ভিডিও করার জন্য আমরা উৎসাহ পাবো। তো আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে।